Opi Rannaghor সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। আজ করব আটা দিয়ে দারুণ পরোটা রেসিপি। পরোটা সাধারণত আমরা ময়দা দিয়ে করে থাকি, আজ আটা দিয়ে লেয়ারযুক্ত মুচমুচা পরোটা করে দেখাবো। দেখুন কতটা মুচমুচা হয়েছে এই পরোটা। উপরটা হবে মুচমুচা আর ভিতরটা হবে খুবই সফট। তাহলে চলুন আমরা পরোটা রেসিপি শুরু করি। পরোটা তৈরি করার জন্য আমরা এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। তেল দিলে পরোটা খুবই মুচমুচা তৈরি হয়। এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে তেল আর লবণ আটার সঙ্গে মিশিয়ে নিব। এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। দেখুন আমি আটার সঙ্গে তেল আর লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমি পানির মাপটা বলছি না, পানির মাপটা বলা এখানে ঠিক হবে না, কারণ আটা ময়দার ধরন বুঝেই কিন্তু পানি ব্যবহার করতে হয়। বেশ মোটামুটি একটা নরম ডো তৈরি করব, খুব বেশি শক্ত না আবার খুব বেশি নরমও না। তারপরও পানিটা দেখিয়ে দিচ্ছি এতটুকু পানি লেগেছে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 10 মিনিট। একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এটা কিন্তু আটা দিয়ে হবে না, ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে এই মিশ্রণটি তৈরি করতে হবে। কোনোভাবেই আটা দিয়ে করলে কিন্তু হবে না। দেখুন এরকম মিশ্রণ আমাদের তৈরি করে নিতে হবে। তাহলে চলুন এখন আমরা ডোটা দেখে নেই। 10 মিনিট পর আমরা ফিরে এসেছি। দেখুন এখন ডোটা মোটামুটি সেট হয়ে গেছে। এই ডোটা দিয়ে এখন আমরা পরোটা বানিয়ে নিব। আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনারা আরও বেশি সময় ধরে রেস্টে রেখে দিতে পারেন, তাতে আরও বেশি ভালো হবে। আমার হাতে সময় ছিল না, আমি সকালের নাস্তা তৈরি করছিলাম, এজন্য আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। দেখুন এভাবে লেচিগুলো কেটে নিয়েছি। আমি এখানে 2 কাপ আটার পরোটা করছি। 2 কাপ আটা দিয়ে কিন্তু আমার 5টা পরোটা হয়েছে। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আটা কম বেশি করে নিতে পারেন। আমাদের লেচিগুলো এভাবে করে নিতে হবে, তাহলে পরোটা বেলতে আমাদের খুবই সুবিধা হবে। এই লেচিগুলো দিয়ে কিন্তু আমার খুব বেশি বড় আবার খুব বেশি ছোট পরোটা হবে না, নিয়ম মতো পরোটা আমরা তৈরি করে নিব। আমাদের লেচি হয়ে গেছে, এখন আমরা পরোটা বেলে নিব। দেখুন একটা লেচি আমি নিয়ে নিয়েছি আর একটু আটা ছড়িয়ে দিয়েছি। এখন আমরা সাধারণত সবসময় যেভাবে রুটি বানাই ঠিক একই রকমভাবে আমাদের বেলে নিতে হবে। ময়দা কিন্তু সব সময় ঘরে থাকে না। আটা দিয়ে যদি এত সুন্দর পরোটা তৈরি করা যায় তাহলে আর ময়দা লাগবে কেন বলুন তো?
দেখুন, রুটি করে নিয়েছি। এখন যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছিলাম এই মিশ্রণটা এভাবে রুটির উপর ছড়িয়ে দিব। অবশ্যই সব সাইডে খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন, আমার কিন্তু মিশ্রণটা খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এখন আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, তার উপর আবারও একটু মিশ্রণ লাগিয়ে আবারও একটু ভাঁজ দিয়ে দিচ্ছি। এখানে আসলে বলার কিছুই নাই, আমি জানি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি পরোটার ভাঁজটা কিভাবে দিচ্ছি। দেখুন, এভাবে ভাঁজ দিয়ে আমি একটা করে নিয়েছি। ঠিক একইভাবে আমি আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে রুটি বেলে নিতে হবে। পরোটার ডো তৈরি করার সময় আমি কিন্তু 1 টেবিল চামচ তেল দিয়েছিলাম। বেশি তেল দেওয়া যাবে না। 2 কাপ আটার সঙ্গে 1 টেবিল চামচ তেলই কিন্তু ঠিক আছে, এর থেকে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখুন, এটাও আমি ভাঁজ দিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা এভাবে ভাঁজ দিয়ে তৈরি করে নিব। আমার কিন্তু সবগুলো পরোটা হয়ে গেছে। দেখুন, আমি সবগুলো করে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটু আটা মাখিয়ে নিয়েছি, কারণ এগুলো আমি এখন রেস্টে রেখে দিব। আর একটার সঙ্গে যেন আর একটা না লেগে যায়, এজন্য একটু আটা মাখিয়ে এভাবে আবারও 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, এখন পরোটাগুলো আবারও একটু বেলে নিব। একটা আমি এখন নিয়ে নিয়েছি, কিভাবে বেলে নিচ্ছি দেখুন। এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বেলা যাবে না, এক সাইড এভাবে নিতে হবে, আবার আরেক সাইড এভাবে উল্টিয়ে উল্টিয়ে আমাদের পরোটাগুলো করতে হবে। পরোটাগুলো কিন্তু আমরা এখানে চৌকা শেপের করব, তাই ঘুরিয়ে করা যাবে না। ঘুরিয়ে করলে কিন্তু পরোটার শেপটা নষ্ট হয়ে যাবে। দেখুন, একটা করা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা করে নিব। দেখুন, এভাবে আমি সবগুলো পরোটা করে নিয়েছি। এখন চলে যাব পরোটাগুলো ভাজি করার জন্য। দেখুন, পরোটাগুলো আমার করা শেষ। পরোটা ভাজি করার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়, এটা গরম করে নিয়েছি। প্রথম পর্যায়ে কিন্তু তেল দেওয়া যাবে না, এভাবে একটু সেকে নিতে হবে। যখনই দুই সাইড একটু সেকা হয়ে যাবে তখনই আমরা এখানে দিয়ে দিব তেল। তেল দেওয়ার পর খুব ভালোভাবে আমাদের পরোটাগুলো ভাজি করে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না পরোটা, তাহলে কিন্তু পরোটাগুলো ফুলবে না। আটার পরোটা তৈরি করছি, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে আটা দিয়ে এত মজার পরোটা তৈরি করা যায়। আর এই পরোটা সারা দিন কিন্তু নরম তুলতুলা থাকে, কখনোই শক্ত হয়ে যায় না। আমরা এখানে ঠান্ডা পানি দিয়ে পরোটাটা করেছি, তারপরও কিন্তু এই পরোটা সারা দিন ধরে থাকবে একেবারেই নরম, কোনোভাবেই শক্ত হবে না। উপরটা একটু মুচমুচে হবে, আবার ভিতরটা হবে খুবই নরম। সবগুলো পরোটা আমি ভাজি করে নিয়ে চলে এসেছি। দেখুন, কতগুলো লেয়ারযুক্ত পরোটা দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সহজভাবে চেষ্টা করেছি পারফেক্ট একটি পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।